আসসালামু আলাইকুম। 46তম বিসিএস এর শেষ 15 দিনে পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের 14তম দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব বেশি নয়, চারটা সাবজেক্ট পড়ব, যেহেতু প্রায় সবগুলো সাবজেক্টই আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি বা অনেকগুলো সাবজেক্টই আমাদের শেষ হয়ে গিয়েছে। এক নম্বরে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ থেকে আজকে আমরা সমাস এই টপিকটা পড়ব। বিসিএস প্রিলি থেকে বিসিএস প্রিলিতে সমাস থেকে যে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে এমন না, তবে এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে বিসিএস প্রিলিতে প্রায় প্রায় একটার মতন প্রশ্ন আসতে দেখা যায়। দুই নম্বরে রয়েছে ইংরেজি ব্যাকরণ। ইংরেজি ব্যাকরণ থেকে পার্টস অফ স্পিচের কিছু পার্ট আমাদের পড়া বাকি আছে, যেমন অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কনজাকশন, ইন্টারজেকশন। এগুলো থেকে যে প্রতি বছরই বিসিএস প্রিলিতে অনেক প্রশ্ন আসে তা না, তবে গ্রামাটিক্যাল বিভিন্ন আইটেম পড়তে গেলে এগুলো আমাদের খুব প্রয়োজন হয়। আর এর পাশাপাশি একটা টপিক আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখান থেকে বিসিএস প্রিলিতে প্রায় সময় একটার মতন প্রশ্ন পরীক্ষায় আসতে দেখা যায়। তিন নম্বরে রয়েছে গণিত বা গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তি এখান থেকে আজকে আমরা যেই অধ্যায়গুলো বা টপিকগুলো অলরেডি পড়া হয়ে গেছে সেগুলো ছাড়া গণিতের পাটিগণিত, বীজগণিত বা জ্যামিতি অংশের অন্যান্য যে অধ্যায়গুলো বাকি আছে আমরা সেইগুলো করব। তবে অন্যান্য অধ্যায়গুলো থেকে পরীক্ষায় যেহেতু খুব বেশি প্রশ্ন আসে না, আমরা চাইলে সেখান থেকে বিসিএস preliminary পরীক্ষা ইতিপূর্বে যে টাইপের অঙ্কগুলো এসেছে সেগুলো ভালোভাবে খেয়াল করতে পারি। চার নম্বরে রয়েছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে গতদিনের ন্যায় আজকেও আমরা কয়েকজন গুরুত্বপূর্ণ লেখক সম্পর্কে জেনে নিব। শামসুর রাহমান, সৈয়দ শামসুল হক, জীবনানন্দ দাশ, দীনবন্ধু মিত্র, শওকত ওসমান। হ্যাঁ, আমরা এই কয়েকজন গুরুত্বপূর্ণ লেখক পড়ে নিলে এই লেখকগুলো থেকেও পরীক্ষায় সরাসরি একটা, দুইটা বা তিনটার মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারে। নর্মালি এই লেখকগুলো থেকে প্রায় প্রায় পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। আর নেক্সট দিন বাংলা সাহিত্যের অন্যান্য যে লেখকগুলো আছে আমরা সেই লেখকগুলো সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।